আমিতো নৌকাই চাই। মুক্ত ভাষা বলবো তো বলা, তারপরেও বলছি, আসলে আমরা চাই ওনাকে, এই হলো কথা।
নিয়মিত নিউজ পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ
আমি চাই। আমাকে স্বাচ্ছন্দ্য লাগছে না, মানে আগে খুব ভালো ছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেলে মনে হয় যে খুব ভয় ভয় লাগে যে কখন কে কোথা থেকে কি হয়ে যায়, এরকম একটা মানে লাগে। মানে আগের মতো আমি স্বাচ্ছন্দ্য পাই না, এটাই আমার কাছে মনে হচ্ছে। আমার কাছে তো ভালোই লেগেছে, এখন অন্য কারো কথা বলতে পারবো না।
নিয়মিত নিউজ পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
আমার কাছে ভালো লেগেছে, আমরা ভালো ছিলাম, এত কিছু যেগুলো সেগুলো ছিল না। এখন তো দেখি প্রায় শুনতে পাই এই এই হচ্ছে, মারামারি, এই সেই হাবি যাবে, এগুলো হচ্ছেই। মুক্ত ভাষা বলবো তো বলা, তারপরেও বলছি, আসলে আমরা চাই ওনাকে, এই হলো কথা। আমি চাই আসলে খুব ভালো, আমাদের জন্য খুব ভালো হতো, যেরকম আগে।
নিয়মিত নিউজ পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।